ভাবুন, সময় যেন হঠাৎ পিছিয়ে গেল। পৃথিবীর মুখে তখনও সভ্যতার আলো পুরোপুরি জ্বলে ওঠেনি। আজ থেকে প্রায় ৪,৫০০ বছর আগে, যখন বিশ্বের বেশিরভাগ মানুষ এখনও অন্ধকার জঙ্গলে ছোট ছোট গোষ্ঠীতে ছড়িয়ে ছিটিয়ে থাকত, তখন ভারত উপমহাদেশের বুকেই নিঃশব্দে জন্ম নিচ্ছিল এক অবিশ্বাস্য শহর। এমন এক শহর যা যেন ভুল করে হাজার বছর ভবিষ্যতে চলে এসেছিল। এই শহরের নাম মহেঞ্জোদারো। এটা ছিল না কোনো সাধারণ মানব বসতি, এটা ছিল মানুষের মেধা, প্রকৌশল আর সংগঠনের অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি। সমান আকারের ইট, নিখুঁতভাবে মেপে কাটা রাস্তা, ঘরের ভেতরে ব্যক্তিগত কূপ, বিল্ডিংয়ের নিচে ড্রেনেজ সিস্টেম, যেখানে প্রতিটি নালা আবার যুক্ত হতো শহরের মেইন ড্রেনে। এমনকি তারা তৈরি করেছিল গ্রেট বাথ, এক বিশাল পাবলিক বাথ, যার প্রতিটি ইট এত নিখুঁতভাবে সাজানো যে আজও পানি সেখানে লিক করে না। ভাবুন তো, আজকের অনেক আধুনিক শহরেও যেখানে আমরা জলাবদ্ধতায় হাঁটতে পারি না, সেখানে ৪,০০০ বছর আগেই মানুষ এমন পরিকল্পিত শহর বানিয়েছিল। কিন্তু এই অবিশ্বাস্য সভ্যতার সবচেয়ে ভয়ঙ্কর গল্পটা শুরু হয় তাদের শেষ রাত থেকে। কারণ একদিন হঠাৎ করেই, কোনো যুদ্ধ ছাড়াই, কোনো আগুন ছাড়াই, কোনো মহামারী ছাড়াই শহরের সব মানুষ যেন বাতাসে মিলিয়ে গেল। বাড়ির দরজা খোলা, রান্নাঘরে অর্ধেক খাওয়া খাবার, রাস্তায় ফেলে রাখা শিশুদের খেলনা, কেউ কোথাও নেই, একটিও জীবন নেই। এমন নিস্তব্ধতা যা শুনলে আজও শরীরে ঠান্ডা স্রোত বয়ে যায়। প্রশ্ন একটাই, মহেঞ্জোদারোর মানুষগুলো কোথায় গেল, কেন গেল, আর তাদের শেষ রাতটা দেখতে কেমন ছিল? রহস্য উন্মোচনের প্রথম সূত্র আসে নাম থেকেই, মহেঞ্জোদারো, যার অর্থ মৃত মানুষের টিলা। যদিও শহরটি ছিল জীবন্ত সভ্যতার সোনালী অধ্যায়, কিন্তু সত্যিই কি এখানে মৃত্যু নেমে এসেছিল? প্রথম তত্ত্ব বলছে ইন্দাস নদীর দিক পরিবর্তন। নদী এই সভ্যতার প্রাণ ছিল, আর নদীর গতি বদলে গেলে শহরও ভেস্তে যেত। কিন্তু প্রত্নতাত্ত্বিকরা পরীক্ষা করে দেখেছেন নদীর দিক পরিবর্তন ঘটেছিল মহেঞ্জোদারো পতনের শত শত বছর পরে। অর্থাৎ এই তত্ত্ব ধোপের টেকে না। দ্বিতীয় তত্ত্ব খরা। কিছু গবেষক দাবি করেন হঠাৎ বর্ষা কমে গেলে নদীর পানি শুকিয়ে যায়, তখন কৃষি বন্ধ হয়ে খাদ্য সংকট দেখা দেয়, মানুষ হয়তো বাধ্য হয়ে শহর ছেড়ে চলে যায় নিরাপদ কোনো জায়গায়। কিন্তু যদি সেটা সত্যি হয়, তাহলে তারা সবকিছু ফেলে রেখে কেন গেল? কোনো সভ্যতা কখনো এভাবে উধাও হয় না, কোনো জনপদ কখনো এভাবে খালি হয় না। এখানেই রহস্য গভীর হতে শুরু করে। আর এই রহস্য চূড়ান্ত ভয়ঙ্কর রূপ নেয় ১৯২০ সালের খননে পাওয়া কিছু কঙ্কালে। বিজ্ঞানীরা যখন কঙ্কালগুলো পরীক্ষা করেন, তখন তারা আবিষ্কার করেন অস্বাভাবিক মাত্রার রেডিয়েশন। এই রেডিয়েশন স্বাভাবিক নয়, সাধারণ নয়, বরং এক ভয়ঙ্কর হাই এনার্জি ইভেন্টের ইঙ্গিত দেয়। এখান থেকেই জন্ম নেয় সবচেয়ে বিতর্কিত কিন্তু সবচেয়ে আলোড়ন তোলা তত্ত্ব, মহেঞ্জোদারো কি কোনো প্রাচীন পরমাণু বিস্ফোরণে ধ্বংস হয়েছিল? অর্থাৎ সেখানে কি ঘটেছিল এমন কিছু যা আধুনিক বিজ্ঞান বিংশ শতকের আগে আবিষ্কারই করেনি? গবেষকরা দেখেছেন শহরের কিছু এলাকায় ইট গলে গেছে আর মাটি কাঁচের মতো শক্ত হয়ে গেছে। এগুলো সাধারণ আগুনে হয় না, এমন তাপমাত্রা তৈরি হয় কেবল পরমাণু বিস্ফোরণে। কিছু মানুষ দাবি করেন, হিন্দু পুরাণে ব্রহ্মাস্ত্র হয়তো কোনো শক্তিশালী এনার্জি ওয়েপেনের ইঙ্গিত। এটা কি তাহলে কোনো প্রাচীন সভ্যতার হারানো অস্ত্র, নাকি পৃথিবীর বাইরে থেকে আসা কোনো শক্তির প্রভাব? মূলধারার বিজ্ঞানীরা এসব মানেন না। তারা বলেন, রেডিয়েশন হয়তো মাটির খনিজ থেকেই এসেছে। কিন্তু যদি সবই প্রাকৃতিক হতো, তাহলে শহরের মানুষগুলো কোথায় গেল? কেন মিলল না কোনো সমাধি? কেন পাওয়া গেল অদ্ভুত ভঙ্গিতে পড়ে থাকা কঙ্কাল, যেখানে মানুষগুলো যেন এক মুহূর্তে পড়ে গেছে, যেন কিছু ঘটেছে এত দ্রুত, এত ভয়ঙ্কর যে প্রতিক্রিয়া করার সুযোগ পর্যন্ত তারা পায়নি? আজ মহেঞ্জোদারো নীরব। ভেঙে পড়া ইটের দেয়ালগুলো যেন এখনও মানুষের পদচিহ্ন খুঁজে বেড়ায়। বাতাস যখন সেই ধ্বংসস্তূপ ছুঁয়ে যায়, মনে হয় কেউ ফিসফিস করে বলছে, আমরা ছিলাম, আমরা বেঁচে ছিলাম, আমরা স্বপ্ন দেখতাম। কিন্তু কেন তারা হারিয়ে গেল, তা আজও অমীমাংসিত। আমরা আজ উন্নত প্রযুক্তিতে গর্ব করি, কিন্তু মহেঞ্জোদারো মনে করিয়ে দেয়, সভ্যতা যতই উঁচুতে উঠুক, এক ভুল, এক বিপর্যয়, এক অস্ত্র বা এক অজানা শক্তি সবকিছু মুহূর্তেই শেষ করে দিতে পারে। তাহলে তুমি কি মনে করো, মহেঞ্জোদারোর মানুষগুলো কোথায় গেল? খরা, ভূমিকম্প, নদীর পরিবর্তন, নাকি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর কোনো ঘটনা যা এখনও আমরা বুঝতেই পারিনি? তোমার মতামত কমেন্টে লিখে জানাও। আর যদি ইতিহাসের এমন হারিয়ে যাওয়ার রহস্য ভালো লাগে, তাহলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।